শুভ সকাল বন্ধুরা। এই যে সকাল সকাল কড়াইশুটির কচুরি বানাচ্ছি। সকাল সকাল বলতে এখন 10টা বেজে গেছে। অ্যাকচুয়ালি আজকে হয়েছে কি, অনির্বাণের বাস মিস হয়ে গেছে, তো যার জন্য স্কুটি নিয়ে গেছে। তো খাবারটাও রেডি হয় নাই, সব রেডি হয়ে গেছিলো, জাস্ট কচুরিটা হয় নাই। তো তার জন্য আমি বললাম তুমি যাও, আমি দিয়ে আসবো গিয়ে। তো এখন বানানোর পর, কচুরিটা হওয়ার পর নিয়ে যাব, স্কুলে নিয়ে দিয়ে আসবো। স্কুলটা আজ থেকে কাছেই, তো আমার ঘরের পেছনেই, সোসাইটির পেছনেই। তো এই যে সব রেডি, সব কিছু রেডি হয়ে গেছে। এই যে এখানে বানিয়ে নিচ্ছি এক এক করে কচুরি, কড়াইশুটির কচুরি। তো এখন নিয়ে যাব, বানানোর পর স্কুলে নিয়ে দিয়ে আসবো। জানি না কি করে যাব, স্কুটি তো নিয়ে গেছে, আর ওর বাইকটা খারাপ হয়ে আছে, সার্ভিসিংয়ে দিতে হবে। এখন দেখি কি করে যায়, গিয়ে দিয়ে আসবো। আর কি কি নিয়ে যাচ্ছি বলবো। রেডি হয়ে গেছে, এখানে দিয়ে দিয়েছি কচুরি হটপটটাতে। আর এটা হলো গিয়ে কড়াইশুটির খোসা বাটা। কারা কারা খান, আমার তো ভালো লাগে, তো এটা দিয়েছি। আর এদিকে দিয়েছি ব্ল্যাক চানা আছে, সেটা ঘুগনির মতো করেছি। আর বলেছিল কেচাপ, কিন্তু কেচাপ শেষ হয়ে গেছে। তো এখান থেকে বললাম একটু দই বা কেচাপ যদি পায় তো কিনে নিতে। তো এখন যাব নিয়ে।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম খাবারটা নিয়ে স্কুলে। এই যে ব্যাগ, ব্যাগে দেখুন জলের বোতল। আর আসার আগে ফোন করে বলেছিল যে চা নিয়ে আসতে, ওনাকে চা খাবে ওরা সবাই বলছিল, তো চাও বানিয়ে নিয়ে আসলাম, একটু পড়ে গেছিলো। আর এদিকে দেখুন আমরা অপেক্ষা করছি, পিহু নিচে নেমে কি করছে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। এই যে এদিকে তো স্কুলে পৌঁছানোর পর এই যে এদিকে পিহু দৌড়াদৌড়ি করছে, আর এদিকে অনির্বাণ চলে এসছে। ব্যাগটা দিয়ে দিচ্ছি। আর ও তো খুব বিরক্ত কেন ভিডিও করছি, তো পাপা আসার সঙ্গে সঙ্গে কোলে উঠে গেল। তো আজকের লাঞ্চটা বরমশাইকে স্কুলে পৌঁছে দিলাম। কেমন লাগলো বলবে।